কি ব্যাপার, তোমরা এইভাবে দাঁড়িয়ে আছো কেন? খাবে না তোমরা?
না, তোমরা খেয়ে নাও, তারপরে খাবো আমি।
কেন, আমাদের সাথে খেয়ে নাও তোমরা।
না না, আগে তোমরা খেয়ে নাও। আচ্ছা, একটা কথা বলি তোমাকে।
হ্যাঁ বলো।
রাগ করবে না তো বলো?
আরে আগে বলো তো তুমি, তারপর দেখছি রাগ করব কি না।
বলছিলাম কি, মল্লিকা তো তোমাদের একটা মাত্র বোন। মল্লিকাকে ক্ষমা করে দিয়ে যদি মল্লিকাকে আমাদের বাড়ি নিয়ে আসি তাহলে হয় না?
এই কথা আর একটা বারের জন্য মুখে আনবে না, এই আমি বলে দিলাম।
কিন্তু ভাই।
ভাই একবার নিষেধ করেছে যখন, ব্যাস, এইসব নিয়ে আমি যেন তোমাদেরকে আর কোনো দিন কোনো কথা বলতে না শুনি।
ভাইয়া, ভাবিদের কথা খুব মনে পড়ছে বুঝলে।
তোমার ভাই তো আমাদের ওই বাড়িতে যেতে নিষেধ করেছেন।
কিন্তু আমার ভাবিরা আমাকে অনেক ভালোবাসে।
ভালোবেসে কি আর করবে বলো, তাদের কথায় তো তুমি ও বাড়িতে আর যেতে পারবে না।
তুমি দেখো, তারা একদিন ঠিক আমাদের মেনে নেবে।
মেনে নিলে তো ভালোই হবে, আমিও সেটাই চাই। আচ্ছা তুমি থাকো, আমি অফিসে গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা শোনো, আমি একটু গ্রামে যাব, ড্রাইভারকে পাঠিয়ে দিও।
তোমার একা একা গ্রামে যাওয়া একদম ঠিক হবে না, আমি আসি, তোমাকে নিয়ে যাব কেমন? আমাদের নিজের বোন যে আমাদের মান সম্মান এভাবে ধুলোয় মিশিয়ে দেবে কখনো ভাবতেও পারিনি। হ্যাঁ ভাই, সত্যি আমি কখনো ভাবিনি যে যে মল্লিকা আমাদের কথা শুনতো বাইরে গিয়ে এমন কাজটা করবে। ওর জন্য দেখ এখন আমাদের কি অবস্থা, নিজের গ্রামের মধ্যে মাথা নিচু করে চলতে হচ্ছে। এখন কিছুতেই ওকে গ্রামে আসতে দেওয়া যাবে না, ওকে মেনে নিলে লোকজন আমাদের কথা শোনাতেই থাকবে। হ্যাঁ, এখন তাড়াতাড়ি পা চালিয়ে চল।
কি ব্যাপার, তুমি চলে এলে যে অফিস থেকে? কি হয়েছে? অফিসে কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, সব ঠিক আছে। তোমাকে নিয়ে গ্রামের বাড়িতে যাব, রেডি হয়ে এসো।
সত্যি আমাকে গ্রামে নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে যাব। এখন যত তাড়াতাড়ি সম্ভব চট করে রেডি হয়ে এসো।
আচ্ছা, তুমি বসো, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
আ- আচ্ছা, যাও।
চলো গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে যাই।
বাড়িতে যাওয়া কি ঠিক হবে?
আরে ঠিক হবে না কেন? আর এই সময় ভাইয়ারা কেউ বাড়িতে থাকে না, আমরা ভাবির সাথে দেখা করেই চলে আসব।
বেশ, চলো তাহলে।
বড় ভাবি, ছোট ভাবি, তোমরা কোথায়? দেখো আমি এসেছি, মল্লিকা। আরে মল্লিকা, প্রীতম, কেমন আছো তোমরা? আমরা ভালোই আছি, কিন্তু তোমাদের কথা খুব মনে পড়ে। এসো, তোমরা ভেতরে এসো। ভাবি, তোমরা কি আমার উপরে খুব রেগে আছো? রাগ করাটাই স্বাভাবিক। তোমরা তো জানোই আমার আর প্রীতমের ব্যাপারে। আমি প্রীতমকে ছেড়ে কি করে ওই বুড়ো মোড়লকে বিয়ে করতাম বলো? না রে, আমরা তোর উপর একটুও রেগে নেই। আমরা তো তোর ভাইদের বোঝানোর চেষ্টা করি। তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই একদিন ঠিকই তার ভুল বুঝতে পারবে। এই নাও, সবাই চা খাও।
ন- না ভাবি, আমি এখন চা খাবো না।
কেন খাবে না কেন চা? তুমি আমার হাতের চায়ের এত প্রশংসা করো, আমি তো চা বানানো ছোট ভাবির কাছ থেকেই শিখেছি।
হ্যাঁ, তাহলে তো খেয়েই দেখতে হচ্ছে।
বাহ, আসলেই তো অনেক সুন্দর চা বানাও ভাবি।
হ্যাঁ, দেখতে হবে না ভাবিটা কার। আচ্ছা ভাবি, আমরা এখন চলি, ভাইয়ের আসার সময় হয়ে গেছে। আচ্ছা যাও তবে, আমরা খুব তাড়াতাড়ি তোমার ভাইকে রাজি করিয়ে তোমাদের আবারও এই বাড়িতে ফেরত আনবো। আমি জানি ভাবি, ভাইয়ারা হয়তো আমাদের একটু ভুল বুঝেছে, কিন্তু তুমি দেখো ভাইরা একদিন ঠিক সবকিছু মেনে নেবে। আমরা আসি। আচ্ছা, সাবধানে যাস তবে।
আরে আরে, আমি এটা কি দেখলাম? ওই গোপালের বোন ওর জামাইকে সাথে করে বাড়িতে ফিরে এসেছে না? না না, আমি যাই, এখনই মোড়ল মশাইকে খবরটা দিয়ে আসি গে।
কি রে নগেন, বল, কি খবর নিয়ে এসেছিস?
বলছি বাবু, ওই গোপালের বোন আছে না, ও ওর জামাইকে সাথে করে গোপালের বাড়িতে এসেছিল।
কে? আমাকে সারা গ্রামের মানুষের কাছে ছোট করে তারপরেও কিনা ও আবার এই গ্রামে পা রাখবার দুঃসাহস দেখায়। যা, এখনই গোপালকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, আমি এক্ষুনি যাচ্ছি। এই গোপাল, কানাই, কোথায় তোরা? তাড়াতাড়ি বেরিয়ে আয়, মোড়ল মশাই তোদেরকে ডেকে পাইতেছেন।
কি কি ব্যাপার নগেন, বাড়ির সামনে দাঁড়িয়ে এভাবে চেঁচামেচি করছিস কেন? জানিস না এটা ভদ্রলোকের বাড়ি?
হুম, কেমন ভদ্র সেটা পুরো গ্রামের মানুষ জানে। ন্যাকামো, নিজের বোনকে সামলে রাখতে পারে না, তার আবার মুখে বড় বড় কথা। বাতেল্লা মারা হচ্ছে নয়, চল।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির সামনে দাঁড়িয়ে এসব কথা বলিস? দাদা, তুমি একবার বলো, এই ব্যাটাকে এক্ষুনি ধুয়ে দিচ্ছি আমি।
হুম, ধুইয়ে দেবে? সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখ। শুধু মোড়ল মশাই বলেছিল তোদেরকে ডেকে নিয়ে যেতে, তাই তোর বাড়িতে এসেছি, না হলে আমার বই গেছে তোদের বাড়িতে আসতে। ছি।
কি ব্যাপার বলতো দাদা, এই সময় আবার জমিদার কেন ডাকলেন আমাদের? সেটা কে জানে, চল গিয়ে দেখি। কিরে গোপাল, আমি এসব কি শুনছি? তোর বোন নাকি আবার তোদের বাড়িতে এসেছিল? তোরা কি সব কিছু মেনে নিয়েছিস? আপনি এসব কি বলছেন মোড়ল মশাই? এমন কিছুই হয়নি। কেউ আপনাকে ভুল সংবাদ দিয়েছে। কেউ আমাকে ভুল সংবাদ দেয়নি। ঘন্টা দুয়েক আগে এসে তোর বোন জামাই তোদের বাড়ি থেকে ঘুরে গেল। ও আচ্ছা, আমরা তো তখন বাড়ি ছিলাম না। আমরা আমরা বাড়িতে গিয়ে দেখছি মোড়ল মশাই। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে মেয়ে লোকগুলোকে বাড়ি থেকে বের করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমরা এখন চলি। আমি তোমাদের কতবার করে নিষেধ করেছিলাম যে ওদের কথা মুখে আনবে না, আর তোমরা কিনা ওদের বাড়িতে জায়গা দিয়েছো। যাও, তোমরা দুজন এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমাদের কোনো জায়গা নেই এই বাড়িতে। আজ তোমাদের এই বাড়িতে শেষ দিন। আজকের পর এই বাড়িতে আর কখনো তোমরা ফিরে আসবে না। যাও, এখনই বেরিয়ে যাও।
চল বোন, ওদের সাথে থেকে আর লাভ নেই। হ্যাঁ তাই চলো, এই বাড়িতে থাকতে আমার কেমন যেন দম বন্ধ হয়ে আসে।
ভাই, আমি তোকে কোনোদিন কোনো কথা বলিনি। তুই যখন যা বলেছিস তখন তাই মেনে নিয়েছি, কিন্তু আজ আর পারছি না।
কেন, কি হয়েছে তোর? কি বলতে চাস বল। ভাই, ওই মোড়ল আমাদের কে হয় যে মোড়লের কথা শুনে আমরা আমাদের আপনজনগুলোকে আমাদের থেকে দূরে সরিয়ে দিলাম? তোর কি মনে হয় এগুলো করে লোকের মুখ বন্ধ করে দেওয়া যাবে? আমি তো বাইরে থেকে শুনে আসলাম লোকেরা আমাদের নিয়ে হাসাহাসি করছে। কার এত বড় সাহস? কে করছে আমাদের নিয়ে হাসাহাসি? চল, এক্ষুনি বের করছি হাসাহাসি, চল। তুই কোনো দিনই বুঝতে পারবি না ভাই। আমি সব বুঝতে পারি রে, কিন্তু এখন বুঝে আর কি হবে বলতো? সব শেষ হয়ে গেছে। লোকের কথা শুনে চলে আমরা আমাদের আপন মানুষকে আমাদের থেকে দূরে সরিয়ে দিয়েছি। এখনো কোনো কিছু শেষ হয়নি দাদা। ওরা তো আমাদের নিজের লোক, আমাদের আপনজন। আমরা ওদের কাছে গিয়ে ক্ষমা চাইলেই ওরা নিশ্চয়ই আমাদেরকে ক্ষমা করে দেবে। যদি ক্ষমা না করে তখন কি করবি? কে জানে, হয়তো ওরা আমাদেরই পথ চেয়ে বসে আছে। চল না, গিয়ে তো দেখি, এখনো বেশি দেরি হয়নি। ঠিক আছে, চল গিয়ে দেখি। আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। সারা জীবন মানুষের কথা মতো চলে তোমাদের আমরা অনেক কষ্ট দিয়েছি। পারলে আমাদেরকে ক্ষমা করে দিও।
তুমি এসব কি বলছো ভাই? আসলে ভুল আমাদেরও ছিল। সেদিন ওইভাবে বাড়ি থেকে বেরিয়ে না এসে হয়তো তোমাকে বোঝালে তুমি বুঝতে পারতে।
না, সেদিন তুই যা করেছিস একদম ঠিক করেছিস। সেদিন যদি বাড়ি থেকে চলে না আসতিস তাহলে সারা জীবন তোকে পস্তাতে হতো। এখন সবাই আমার সাথে বাড়িতে ফিরে চলো।
সে কি, বিয়ের পরে আপনারা প্রথম আমার বাড়িতে এলেন আর এখন চলে যাবেন? তা তো হবে না। কয়েকদিন থাকবেন, তারপরে আমরা সবাই মিলে আপনাদের বাড়িতে যাব।
হ্যাঁ দাদা, আমাদের এই আবদার তোমাকে রাখতেই হবে, নইলে কিন্তু আমরা কেউ ফিরে যাব না।
যেভাবে মায়ার বাঁধনে বেঁধে ফেলেছিস, না থেকে কি আর উপায় আছে রে?
<laughs>
<laughs>